বন্ধুরা দেখো, আজকে আমি কাকচি মাছের ডাটা দিয়ে ঝাল চচ্চড়ি করে দেখাবো। এই যে কাকচি মাছ আগে থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ডাটা আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর অল্প মটরশুঁটি দেবো, দিলে ভাল লাগবে। আর এখানে আছে পাকা লাল লঙ্কা আর হচ্ছে রসুন বাটা একসঙ্গে বেটে রেখে দিয়েছি। আর লাগবে পেঁয়াজ। আমি আগে থেকে ওভেনটা ধরিয়ে রেখে দিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অল্প নুন দিয়ে দিচ্ছি, মাছটা তাহলে লাগবে না তেলের মধ্যে। তেলটা পুরো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আমি এইভাবে সব মাছগুলো ভেজে নেব। দেখো, এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এই মাছগুলো তুলে নিচ্ছি। দেখো, সব মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার কড়াই আর একটু তেল দিয়ে দিচ্ছি। কালো জিরে, পেঁয়াজ, এই যে পেঁয়াজ, পেঁয়াজটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নরম করে নেব।
ডাটা আর আলুটা দিয়ে দিচ্ছি, ডাটা আর আলু দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নুন, হলুদ, টমেটো, নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। বন্ধুরা দেখো, এবার এইগুলো আলু ডাটা অনেকটা নরম হয়ে গেছে। আমি এবার লঙ্কা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে লঙ্কা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার একটু আমি ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমার সবজিটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলোকে ভালো করে কষে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার ডাটা দিয়ে কাকচি মাছের চচ্চড়ি হয়ে গেছে। আমি এবার কাকচি মাছটা নামিয়ে দেবো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ।